হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে যেই স্কুলে আমি শিক্ষকতা করি সেই বিদ্যালয়ের 25 বছর পূর্তি উপলক্ষে যে শুভ সূচনা হয়েছিল সেই প্রথম পার্টটা তুলে ধরছি। এ দেখতেই পাচ্ছ স্কুলকে খুব সুন্দর করে সাজানো হয়েছে লাইটিং দিয়ে। পরের দিন ভোরবেলা যখন আমরা আসি তার আগে দিন রাতের সেই ছবি তোমাদের দেখালাম। এই যে পরের দিন সকালবেলা উপস্থিত হওয়ার পর দেখতেই পাচ্ছ যে ট্যাবলোগুলো সব সুন্দরভাবে সাজিয়ে প্রস্তুত করে রাখা হয়েছে, ফুল দিয়ে সাজিয়ে গুছিয়ে কার্পেট পেতে খুবই সুন্দর করে তিনটে ট্যাবলো রেডি করে রাখা হয়েছে। পুরো স্কুল নিস্তব্ধ। এখানে প্রচুর প্রচুর লোকের সমাগম হবে। একটু পতাকা রেডি হয়ে আছে, উত্তোলন করার জন্য তৈরি করে রাখা হয়েছে, কার্পেট পাতা হয়েছে। পুরো স্কুল ফাঁকা। এখন একজন একজন করে টিচার্সরা এসেছেন এবং এই যে অনুষ্ঠান শুরু হয়ে গেছে, পতাকা উত্তোলন হচ্ছে গেস্টদের মাধ্যমে, শুভ সূচনা হচ্ছে এই যে 25 বছর পূর্তি অনুষ্ঠানের। এই যে মেয়েরা যারা লাল পাড় সাদা শাড়ি পরে দাঁড়িয়ে রয়েছে তারা শঙ্খধ্বনির মাধ্যমে এই অনুষ্ঠানের উদ্বোধন করছে। এই শঙ্খধ্বনি উলুধ্বনির মাধ্যমে এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়ে গেল এবং গেস্টরা বসেছেন, আসন গ্রহণ করেছেন। এবারে গেস্টদেরকে বরণ করে নেওয়া হচ্ছে, একজন একজন করে গেস্টদেরকে বরণ করা হচ্ছে। স্কাউটের একটা লাইনে দাঁড়ানো আছে। এই যে এখন প্রদীপ প্রজ্বলন করছেন আমাদের মাননীয় গেস্ট মহাশয়। অনুষ্ঠানের শুভ সূচনা হয়ে গেল। এবারে আমাদের র্যালি হয়েছিল। মেয়েরা সেজেগুজে নাচ করতে করতে নাচের মাধ্যমে পুরো র্যালিটা সম্পন্ন হয়েছে। এই হচ্ছে বরণ নৃত্য, বরণ নৃত্য এখানে দেখানো হয়েছে। আমাদের এখানকার যে লোকাল ভাষায় যে বরণ নৃত্য সেই ভাষায় অনুষ্ঠিত হয়েছে। খুবই সুন্দর দেখাচ্ছে তাদের ডালাগুলো। আমি দুঃখিত যে আমি গানগুলো দিতে পারিনি, কেননা গানগুলো দিলে ইউটিউব থেকে পরে কপিরাইট ক্লেম করে দেয় এবং তারপর আমার ভিডিওগুলো আর মানে রেভিনিউ হয় না। তো খুবই বাজে লাগে যে এত ভালোভাবে ভিডিও বানানোর পর তারপর যখন ভিডিওগুলো খুব চলে তারপর তারা এক বছর বা 5-6 মাস পর তো দিয়ে দেয় যে কপিরাইট ক্লেম হয়েছে। তো তখন খুবই খারাপ লাগে, সেই ভিডিওটা আমাকে বাতিল করতে হয়। তো এত সুন্দর একটা ভিডিও আমি বাতিল করতে চাই না, খুবই স্মরণীয় একটা মুহূর্ত। এই বিদ্যালয়ে কাজ করছি আমার 15 বছর প্রায় হয়ে গেল। তো এই বিদ্যালয়ের সাথে সত্যি ওতপ্রোতভাবে জড়িত সব কিছু নিয়ে এই অনুষ্ঠান, এই নাচটাও আমি নিজেই শিখিয়েছি। আমাদের আরও কয়েকজন ম্যাডাম আছে যারা ছাত্রীদেরকে নাচ শেখায়। তো আমরা দু তিনজন ম্যাডাম মিলে নাচ শেখাই। তো এই বরণ নৃত্যটা আমারই শেখানো। এই যে আরেকটা নৃত্য এখানে পরিবেশিত হচ্ছে ছোট ছোট বাচ্চাদের দ্বারা, খুবই সুন্দর লাগছিল, শুভ্র ড্রেস পরা, খুবই সুন্দর একটা দৃশ্য। রাস্তায় সমস্ত লোকজন মোহিত হয়ে এই অনুষ্ঠান দেখছিল। এখানে একটা সাঁওতালি নৃত্য অনুষ্ঠিত হচ্ছে। নৃত্য করতে করতে এরা পথে চলছিল। তো খুবই সুন্দর একটা রঙিন র্যালি মানুষজন দেখতে পেয়েছে। সবাই খুবই খুশি যে এত সুন্দর একটা র্যালি মানে তারা দেখতে পেয়েছে, সাক্ষী রয়ে গেল। এই নৃত্যটাও খুবই সুন্দর হয়েছিল। এই যে আরেকটা নৃত্য এখানে, লাঠি নৃত্য, লাঠির দ্বারা করে দেখাচ্ছে। এটাও ভীষণই সুন্দর হয়েছিল। যদি আপনাদের গানগুলো শোনাতে পারতাম তো আরও ভালো লাগতো, কেননা গানের মাধ্যমে নাচগুলো দেখতে ভীষণই ভালো লাগে। আপনারা দেখেও বুঝতে পারছেন হয়তো খুবই সুন্দর একটা অনুষ্ঠান পরিবেশিত হয়েছে। পাশে পাশে ম্যাডামরা এবং ভলেন্টিয়ার ছাত্রীরা লাইনটাকে ঠিক রাখার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন যে পুরো রাস্তা একদম গাড়ি ভর্তি ছিল। তো সবাইকে দেখে সুন্দরভাবে নিয়ে যাওয়ার প্রচেষ্টা চালানো হচ্ছে। ট্যাবলোতে গান চলছিল। এই অ্যাসামিস নৃত্যটাও আমি শিখিয়েছি। এই অ্যাসামিস নৃত্যটা এক জায়গায় দাঁড়িয়ে এই অনুষ্ঠানটা হয়েছিল। খুবই সুন্দর নৃত্যটা দেখতে লেগেছে। মেয়েরা খুব সুন্দরভাবে নাচটা পরিবেশিত করেছে। এই ছোট্ট বাচ্চা মেয়েটি আমাদের এক ম্যাডামের মেয়ে, সেও খুব নাচতে উৎসাহী, সে ভীষণ ভালোবাসে নাচতে। তো আমি যখন নাচটা শেখাচ্ছিলাম, ক্লাসে প্র্যাকটিস করাচ্ছিলাম, তখন ও মাঝে মাঝে গিয়ে গিয়ে ওদের সাথে নাচটা করতো। তো ওকেও আমি রেখে দিয়েছি নাচে। তো ওইটুকু বাচ্চা মেয়ে খুবই সুন্দর করে নাচ করেছে এবং ওকে তেমন কিছু শেখাতেও হয়নি, ও নিজে থেকেই পোজগুলো তুলে নিয়েছে। খুব ভালো লাগছিল নাচটা।
এখানে আপনাদের সামনে আমি পার্ট ওয়ানটা তুলে ধরেছি। পরবর্তী যে সমাপ্তি অনুষ্ঠান যেটা হয়েছিল ওটা আমি পার্ট টুতে তুলে ধরবো। তো আপনারা অবশ্যই উপভোগ করছেন এই অনুষ্ঠান। তো পরবর্তী অনুষ্ঠানও খুবই সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে, সেটাও আমি তুলে ধরার চেষ্টা করব। আমাদের বিদ্যালয়ের মেয়েরা খুব সুন্দরভাবে নাচটা এত সুন্দর করবে আমি ভাবতেও পারিনি, খুব ভালো লেগেছে। আপনারা দেখছেন এই যে নাচটি সমাপ্তি হলো, খুব সুন্দর একটা ফিনিশিং এই নাচটা হয়েছিল। এখানে রবীন্দ্র নৃত্য হচ্ছে, রবীন্দ্র নৃত্য মাধ্যমে র্যালি চলছে। ভীষণ সুন্দরভাবে মেয়েগুলো সেজেছে, দেখুন, খুবই ভালো লাগছিল। সবার একরকম ড্রেস এবং খুবই সুন্দর একটা নৃত্য পরিবেশিত হয়েছে, খুবই ভালো লেগেছে। পুরো রাস্তা জুড়ে একটা রঙিন র্যালি অনুষ্ঠিত হয়েছে। আপনাদের সামনে এই তুলে ধরতে পেরে এটা খুবই আমার ভালো লাগছে। এই অনুষ্ঠানটি অ্যাকচুয়ালি হয়েছিল এক বছর আগে, সূচনা অনুষ্ঠান ছিল এটা, এবং সমাপ্তি অনুষ্ঠান হয়ে গেল কিছুদিন আগেই। তো আমি এতদিনে আপনাদের এই ভিডিওটা দিলাম, কেননা আমি পরপর দিতে চেয়েছিলাম যে শুভ সূচনা এবং সমাপ্তির যে প্রোগ্রাম দুটো যাতে একসাথে আপনারা দেখতে পান, সেই চেষ্টাই আমি করেছি। দেখতে পাচ্ছেন যে মেয়েরা র্যালিতে হেঁটে যাচ্ছে। ট্যাবলোতে অনবরত গান চলছিল, গান করে যাচ্ছিলেন, মেয়েরা করছিলেন এবং কিছু ম্যাডামরাও গানে অংশগ্রহণ করেছেন।
ছাত্রীরা ড্রেস পরে এবং বিভিন্ন রকম পোস্টার হাতে নিয়ে তারা অনবরত হেঁটে চলছিল। র্যালিটা যাতে সুন্দরভাবে সম্পন্ন হয় তার জন্য কিছু মেয়ে যারা ভলেন্টিয়ারে ছিল তারা সেই প্রচেষ্টা করেছে। এমনকি প্রাক্তন ছাত্রীরাও এখানে র্যালিতে অংশগ্রহণ করেছেন। এখানে মনীষীরা ছিল ট্যাবলোতে। হ্যাঁ, যেটা বলছিলাম যে প্রাক্তন ছাত্রীরাও র্যালিতে অংশগ্রহণ করেছে। সাথে ছিল বাজনা, ব্যান্ড পার্টির মাধ্যমে চলছে র্যালি। কেশিও ছিল। এই যে প্রাক্তন ছাত্রীরা তারাও একটা ড্রেস কোড পরে এসেছিল এবং খুব সুন্দর একটা মানে তাদের লাগছিল দেখতে, খুবই ভালো লাগছিল র্যালিতে। তারা একই রকম ড্রেস পরে।
ধন্যবাদ আপনাদের ভিডিওটি।